জয় শ্রী রাধে। আপনারা জানেন, প্রথম যখন প্রচার হয় কোনো মহামানবের মাধ্যম দিয়ে, সূর্য পৃথিবীর চারিদিকে ঘুরছে, তথ্যটা ভুল। যখন কোনো মহামানবের মাধ্যম দিয়ে প্রচার হয় পৃথিবী সূর্যের চারিদিকে ঘুরছে, তখন সেই মহামানবের উপর অত্যাচার নেমে এসেছিল। পরবর্তীতে তা প্রমাণও হয়েছে যে পৃথিবী সূর্যের চারিদিকেই ঘোরে, পৃথিবী সূর্যকে প্রদক্ষিণ করে। ঠিক তেমনই অবস্থা বর্তমানে আমাদের সমাজে। আপনারা জানেন, আমি সাপোর্ট করি দীনকৃষ্ণ ঠাকুরকে, তার মন্তব্যকে, তার চিন্তা ভাবনাকে, যা তিনি আমাদের সমাজে সুস্থ স্বাভাবিক ধর্মাবলম্বী মানুষদের একত্রিত করার একটা প্রয়াস নিয়েছেন। আসলে তিনি যেটি চাইছেন, আমাদের সমাজের এই বর্ণ ব্যবস্থা, পূজার নামে মানুষকে ঠকানো, শ্রাদ্ধের নামে মানুষকে ঠকানো, এই সমস্ত প্রতিবাদগুলো তিনি করছেন প্রতিনিয়ত তার কীর্তন গানের মাধ্যম দিয়ে। আর আমাদের সমাজের কতিপয় কিছু মানুষ সেগুলো সহ্য করতে পারছেন না, কারণ তাদের বংশগত বা বংশ পরম্পরায় যে ব্যবসা তারা চালিয়ে আসছেন, সেই ব্যবসাতে আঘাত পড়েছে। তিনি সমূলে সজোরে আঘাত করেছেন। তো আমি বলবো, যারা আমার মতো শ্রদ্ধেয় দীনকৃষ্ণ ঠাকুরকে শ্রদ্ধা করেন, তাদের বিন্দুমাত্র ভেঙে পড়ার কোনো কারণ নেই। সমাজে এইরকম যারা সমাজ সুধারক মানুষ বারে বারে জন্ম নিয়েছেন, তাদের উপর বারে বারে এইরকম এমন ধরনের অত্যাচার নেমে এসেছে। সুতরাং এটি নতুন কিছু নয়। তাই বলবো, ভেঙে পড়বেন না। দীনকৃষ্ণ ঠাকুর যে প্রয়াস নিয়েছেন সুস্থ স্বাভাবিক সমাজ গড়ার, কলঙ্কমুক্ত সনাতন ধর্ম প্রতিষ্ঠা করার, আপনারা সেই লড়াইয়ে সামিল হন। আর কি হয়েছে পিছনে বিগত দিনে তা সম্পূর্ণ ভুলে যান। আমাদের আর মনে রাখার কোনো প্রয়োজন নেই, কারণ দলে দলে মানুষ পাগলের মতো দৌড়াচ্ছে কীর্তন আসরে সেই শ্রদ্ধেয় দীনকৃষ্ণ ঠাকুরের কীর্তন শোনার জন্যে। আজকের আমাদের সমাজে যে বর্বর বর্বরোচিত আক্রমণ হয়েছে, তা সভ্য সমাজ আশা করি বুঝতে পেরেছে, আর ভবিষ্যতে আরও তারা পারবেন। আমি আপনাদের কাছে বলবো, আমাদের সমাজের যে বর্ণভেদ বা বর্ণ ব্যবস্থা বর্তমানে এখনও প্রচলিত, আমাদের সমূলে সেখানে আঘাত করতে হবে, সেখান থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। এই সমস্ত জোচ্চোরদের বুঝিয়ে দিতে হবে যে বর্ণ ব্যবস্থার নামে তারা যে সমাজ ধ্বংস করছে, এ আর চলতে দেওয়া যাবে না। এটা কোনো সুস্থ স্বাভাবিক মানুষের পরিচয় হতে পারে না। যদি সেই বর্ণ ব্যবস্থার ভগবান হয়ে থাকেন ব্রাহ্মণ্যদেব শ্রীকৃষ্ণ, শ্রীকৃষ্ণ কখনোই চাইবেন না মানুষের মধ্যে এই ধরনের ভেদাভেদ তৈরি করে দিতে। আসলে কি জানেন, এই বর্ণ ব্যবস্থা শাস্ত্রীয় ব্যাখ্যা অনুযায়ী শাস্ত্রে যা বলা হয়েছে আর বর্তমান সমাজে যা হচ্ছে সম্পূর্ণ ভিন্ন, বিপরীতধর্মী, বিপরীত মেরুতে অবস্থান করে। এর জন্য আপনাদের প্রতিবাদ করা উচিত, এর জন্য আপনাদের গ্রন্থ পড়া উচিত, আর এর জন্যই দীনকৃষ্ণ ঠাকুর লড়াই করছেন। ভেবে দেখবেন আজকে সমাজে যারা নিজেদের ব্রাহ্মণ বলে পরিচয় দিচ্ছেন, আসলে তাদের কাছে আছে কি? ব্রাহ্মণ পরিচয় বলতে তাদের কাছে আছে একটা উপবীত বা পৈতে। এই পৈতে দিয়ে সৎ ব্রাহ্মণ হওয়া যায় না। সুতরাং আমাদের সমাজে বর্তমানে সৎ ব্রাহ্মণ নেই। সৎ ব্রাহ্মণ হতে গেলে তার মধ্যে যে গুণগুলো থাকা প্রয়োজন, সেই গুণগুলো তাদের মধ্যে নেই। সৎ ব্রাহ্মণ হলে সে কখনো মিথ্যা কথা বলে না। ধর্মের নামে সাধারণ মানুষকে মিথ্যা কথা বলে তাকে শোষণ করছে। ব্রাহ্মণ আছে কোথায়? আপনার বাড়িতে আপনি যাকে আপনার বাড়ির কোনো অনুষ্ঠানে পৌরোহিত্য করার জন্য ডেকে নিয়ে আসছেন, তাকে জিজ্ঞাসা করুন না আপনার পরিচয় কি, আপনি কিভাবে পুরোহিত হলেন, আপনি কোন কিসের ভিত্তিতে আপনি নিজেকে ব্রাহ্মণ বলে দাবি করছেন, একবার জিজ্ঞাসা তো করুন। প্রশ্ন করতে শিখুন। দীনকৃষ্ণ ঠাকুর শিখিয়েছেন প্রশ্ন করতে। আর যতদিন না আপনারা প্রশ্ন করবেন ততদিন আপনারা ওদের দাসত্ব বহন করবেন। তাই বলবো, উঠুন, জাগুন, আর ঘুমাবেন না, সময় নেই, প্রতিবাদ করতে হবে। আর এই সমস্ত ভণ্ড, পাখণ্ডী, মিথ্যাবাদী, সমাজ সমাজের শোষক, জঞ্জালের কীট, এদেরকে সমাজ থেকে ছুঁড়ে ফেলে দিতে হবে। তবেই আমরা সুস্থ স্বাভাবিক সমাজ গড়তে পারবো, কলঙ্কমুক্ত সনাতন ধর্ম আবার প্রতিষ্ঠা করতে পারবো। জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ। আমার ছোট্ট চ্যানেল Adi Sanatani সাবস্ক্রাইব করতে ভুলবেন না।